আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর বাবা মার কাছে আসলে সবাই একটু ভালোই থাকে। তো আমরা যাচ্ছি বাফেলোতে, আর প্লেনে করে বাফেলো যেতে আমাদের প্রায় 45 মিনিট মতো সময় লাগবে। আজকে সারাটা দিন ওখানে কাটাবো বলে আমরা কিন্তু সকালের ফ্লাইটটা ধরেছি, মানে একদম সকালের। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়েই আমরা কিন্তু রওনা করে দিয়েছি, নাস্তা টাস্তা কিচ্ছু করি নাই। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো ছিল, একদম রোদ ঝলমল করছে, অথচ ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, রোদটা বেশ ভালোই লাগছিল। তো বাফেলোতে নেমেই আমরা কিন্তু নাস্তা করে নিলাম। আর আমরা একটা কার ভাড়া করেছি $300 দিয়ে। এই গাড়িতে করে আমরা কানাডার অংশে যেয়ে তারপর নায়াগ্রা ফলস দেখব। এই যে কানাডায় আমরা ঢুকে যাচ্ছি। তো এর আগেও কিন্তু আমরা নায়াগ্রা ফলস দেখেছিলাম, তবে সেটা বাফেলো থেকে। আর এবার যাচ্ছি কানাডার সাইড থেকে দেখতে। মাসুমের ইচ্ছা ছিল কানাডায় এক দুরাত থেকে যা দেখার দেখবে, কিন্তু আমি রাজি হই নাই। এত অল্প সময়ের জন্য এসে যদি কানাডায় দুদিন থাকি তাহলে মায়ের কাছে থাকবো কতক্ষণ? এ ভেবে এরকম প্ল্যান করেছি যে সকালে যাব আর রাতের বেলা আম্মার কাছে ফিরে আসব। তো আমাদের যে মানে যিনি আমাদেরকে ড্রাইভ করে নিয়ে এসছেন এয়ারপোর্ট থেকে এখানে, তো উনি আমাদেরকে দেখেন নাই, আমাদেরকে চিনেন না, কিচ্ছু না, শুধুমাত্র উনি বাঙালি এইটুকু, মানে আমাদের দেশীয় মানুষ এইটুকু কারণে উনি অনেক আন্তরিক ছিলেন। এমনকি সকালবেলা যে নেমে আমরা এটা ওটা নাস্তার অর্ডার দিয়েছিলাম, একটা টাকাও উনি আমাদেরকে পে করতে দেন নাই, সবটা নাস্তার বিল উনি দিয়েছেন। তো খুব আনইজি লাগছিল, আমরা অনেক জোরাজুরি করেছি কিন্তু উনি কিছুতেই নেবেন না। তো পরে আর বাধ্য হয়ে কি করব, তখন মনে মনে ভাবলাম যে আসলে আপন পর বলে কিচ্ছু হয় না, আপনও অনেক সময় পর হয়ে যায়, আর চলতি পথে দেখা যায় যে পর মানুষও আপনের চেয়ে বেশি আপন হয়ে যায়, আচরণটাই থাকে এরকম আর কি, আপনের মতো আচরণ করে। তো যাই হোক, আমরা এখান থেকে বেশ ভালোই দেখতে পাচ্ছিলাম, কিন্তু মাসুমের কথা হচ্ছে একদম কাছ থেকে দেখবে, মানে ফলসের একদম কাছাকাছি যেয়ে দেখবে। এদিকে আয়ানও টায়ার্ড হয়ে গেছে, ও এসেই একদম রেলিংয়ের পাশে শুয়ে যাচ্ছিল, অথচ ওখানে শোয়ার কোনো নিয়মই নাই। তো তারপরে কি আর করা, হেঁটে হেঁটে একদম ফলসের কাছাকাছি চলে এসেছি। পানির ঝাপটা লাগছিল মুখে হাতে, বেশ ভালোই লাগছিল।
তবে আমি আবার এরা দেখতে পারি না, আমার কেমন যেন লাগে। এই যে ঝরঝর করে পানি পড়ছে, এটা দেখলে আমার মানে ভয় ভয় কাজ করে, ভালো লাগে না অতটা। দূর থেকে দেখতে সুন্দর লাগে। আমি দেখেছি যে সব জিনিস দূর থেকেই সুন্দর। এই যে ফলসটা দূর থেকে যতটা ভালো লাগছিল, কাছে এসেও ভালো লাগছিল, কিন্তু কেমন একটা ভয় ভয় কাজ করছিল। এটাই সবসময় মনে রাখতে হয়, সব কিছু দূর থেকে সুন্দর, খুব কাছাকাছি যেতে নেই। তো অনেকক্ষণ কানাডায় থেকে আমরা আবার বাফেলোতে ফিরে এসেছি। আমাদের এরকমই প্ল্যান ছিল যে আমরা এখানটা একটু ঘুরে ফিরে দেখব, মানে এখানে যা যা সুন্দর আছে আর আমাদের হাতে যে সময়টা আছে সেই সময়ের মধ্যে যতটুকু দেখা যায় আর কি। আর কি বলবো, আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমাদের কাছে তো সবটাই সুন্দর লাগে। রাস্তাঘাটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়িগুলো ডলস হাউসের মতো দেখতে লাগে, তো ভালো তো একটু লাগবেই। তো আজকের ভিডিও বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। যদি সম্ভব হয় অন্য কোনো ভিডিওতে কথা হবে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।